আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের বশে একটা সজনা গাছের ডালা লাগাইছিলাম, 3 বছর বয়স। দেখেন গাছটা অনেক বড় হইছে। তো একটু আগে একটু বৃষ্টি হয়েছিল বাহারাইন, ছাগল ধরুন না বৃষ্টি আর কি। দেখেন রোড ঘাট ভিজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাছটার মধ্যে আলহামদুলিল্লাহ প্রচুর ফলন হয়েছে, মানে প্রচুর সজনা ধরছে। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, বরুর মতো ধরছে, বরুই, বরুইর মতো। এই যে দেখেন, আমি দেখানোর চেষ্টা, এই দেখেন বরুই, দেখছেন? এই দেখেন প্রচুর সজনা ধরছে। এই যে দেখেন ছোট ছোট। এখন দুঃখের বিষয় বা আফসোসের বিষয় হইল যে এই যে বৃষ্টি হইতেছে, আমার গাছটার পাতা কিন্তু ভারী হয়ে যাইতেছে। তো জানি না কোন সময় মাটিতে লাইগা যায়। অলরেডি মনে করেন যে নিচে চলে আসছে। আর আশেপাশে যারা মানুষ আছে তারা কিন্তু পাতা তো নেয় নেয়, এই ছোটো ছোটো সেজনা আছে না, এগুলো নিয়ে যায়। তারপরে দেখেন প্রচুর ফুল আসছে, ফুল কিন্তু প্রচুর আছে এখন, সেজনা আছে, পাশাপাশি ফুলও আছে। গাছটার বয়স হচ্ছে 3 বছর। আমি নিজ হাতে ডালাটা লাগাইছিলাম। দেখেন এই যে রোডঘাট ভিজা আছে, দেখতে পাচ্ছেন। তো পরিবেশটা খুব সুন্দর আশেপাশের। কি করবো আর? কি অবস্থা আপনার?
ঠিকই আছে। ওই কেসিং রুমরে বাথরুম কইেন, বাথরুমরে যে হামাম ইয়া কইেন, আগিন্না রুম কইেন।
দেখছেন আমার গাছটা 3 বছর হয়ে গেছে গাছটার বয়স।
করেন নাকি?
তো যদি বেশি বৃষ্টি হয় গাছটা মনে হয় আরো নিচে নেমে যাইব, তো আরো সর্বনাশ হয়ে যাব।
সাজনা তো বার হইছে।
হ্যাঁ, প্রচুর সাজনা তো ভাই, প্রচুর প্রচুর, মাশাআল্লাহ। নিয়ে দাদা একটু আগে ফিলিপিনি, সরি, নেপালি মাইয়াকে নিয়ে গেছে। জিজ্ঞেস করলাম, তুই যে নেস, এটা তো ছোটো ছোটো রয়েছে, কীর্তি নেস, আর বড় হোক। তারপরে নিস, এটার ভিতরে দেখানো জান আইছে না, জান আইলে না নীতি নাকি? শিশু বাচ্চা মারা লাগছে না, একবারে ছোটো ছোটো হয়ে যায় না, একবারে ছোটো ছোটো রয়েছে।